ক্রুসেড কি, ক্রুসেডের প্রভাব বা ফলাফল আলোচনা করো। এই ক্রুসেডের কারণ আলোচনা করো, এই প্রশ্নের উত্তর আগে আলোচনা করে দিয়েছি, আজ দেখে নেব ফলাফল। ক্রুসেড কথার অর্থ হলো ধর্মযুদ্ধ। ক্রুশ শব্দ থেকে ক্রুসেড নামের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। যীশুখ্রিস্টের স্মৃতি বিজড়িত জেরুজালেমের উপর কর্তৃত্ব স্থাপনকে কেন্দ্র করে প্রাচ্যের মুসলমান ধর্মাবলম্বী তুর্কি ও পশ্চিম ইউরোপীয় খ্রিস্টানদের মধ্যে 1096 খ্রিস্টাব্দ থেকে 1270 খ্রিস্টাব্দ পর্যন্ত যে দীর্ঘস্থায়ী যুদ্ধ শুরু হয়েছিল তা ইতিহাসে ক্রুসেড বা ধর্মযুদ্ধ নামে পরিচিত। ঐতিহাসিক মেয়ার বলেছেন যে পশ্চিম ইউরোপে জনগণের জীবনযাত্রার উপর ধর্মযুদ্ধগুলি পরোক্ষভাবে হলেও প্রভাব বিস্তার করেছিল। এমন প্রভাব বিস্তার করেছিল যে তারা সভ্যতার ইতিহাসে মহান নির্দেশক ছিল। যাই হোক, ক্রুসেড বা ধর্মযুদ্ধের প্রভাব ছিল সুদূর প্রসারী। ক্রুসেডের ফলে মঠগুলির সম্পত্তির পরিমাণ অনেক অংশে বৃদ্ধি পেয়েছিল, কারণ ধর্মযুদ্ধে যোগদানকারীরা খুব কম দামে তাদের সম্পত্তি মঠগুলিকে বিক্রি করে দিয়েছিল। সামন্ততান্ত্রিক অভিজাতদের দুর্বল করে দিয়ে শক্তিশালী রাজতন্ত্র গঠনের ক্ষেত্রে ধর্মযুদ্ধের প্রভাব লক্ষ্য করা যায়। বহু অভিজাত যারা ধর্মীয় অভিযানে অংশগ্রহণ করেছিল এবং ফিরে আসেনি, তাদের সম্পত্তির উত্তরাধিকারীর অভাবে রাজার হস্তগত হয়েছিল তাদের সেই সম্পত্তি। ক্রুসেডের সুযোগে দাসেরা তাদের দাসত্বের বন্ধন ভেঙে ফেলেছিল। শহরের শ্রীবৃদ্ধি ও শিল্পের উন্নতির ফলে অনেকে অতি সহজে মেহনত থেকে পালাতে সক্ষম হয়েছিল। ঐতিহাসিকদের বক্তব্য অনুযায়ী ক্রুসেড চলাকালীন মহিলাদের সামাজিক অবস্থানের লক্ষণীয় পরিবর্তন দেখা দিয়েছিল। ধর্মযুদ্ধে যোগদানকারী যোদ্ধা ও রাজপুত্রদের জীবনের বিনিময়ে মধ্যযুগীয় শহরগুলি বহু রাজনৈতিক সুযোগ সুবিধা লাভ করেছিল। ধর্মযুদ্ধগুলি ব্যবসা বাণিজ্যে উৎসাহ দানের মাধ্যমে শহর ও নগরগুলির উন্নতিতে ত্বরান্বিত করেছিল বা ভূমিকা পালন করেছিল। ধর্মযুদ্ধগুলি বিখ্যাত ভ্রমণকারীদের এশিয়ার নির্জন দেশগুলিতে পাড়ি দিতে উৎসাহিত করেছিল। কলম্বাস ও ভাস্কো দা গামার সফল সমুদ্রযাত্রা ছিল এই ক্রুসেড বা ধর্মযুদ্ধের পরোক্ষ ফলাফল। ক্রুসেড অংশগ্রহণকারী ধর্মযোদ্ধাদের মন থেকে সংকীর্ণতা চিরতরে দূরীভূত হয়েছিল। উদারনীতিবাদ পশ্চিমের সংকীর্ণ আঞ্চলিক অসহনশীল ধ্যানধারণার স্থান দখল করেছিল। পশ্চিমী সাহিত্যের উপর ক্রুসেডের প্রভাব বেশি মাত্রায় পরিলক্ষিত হয়েছিল। সাহিত্য রচনার বিভিন্ন উপাদান, যেমন বিভিন্ন প্রচলিত প্রথা বা ধ্যান ধারণা, বীরের কার্যকলাপ, যেগুলি প্রাচ্য দেশ থেকে নিয়ে আসা হয়েছিল, যা সমৃদ্ধ করেছিল পশ্চিমী সাহিত্য সাধনার চর্চাকে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। ক্রুসেডগুলি সামরিক বিজ্ঞানের উপর যথেষ্ট প্রভাব বিস্তার লাভ করেছিল, তবে এই প্রত্যক্ষ প্রভাব হিসাবে লক্ষ লক্ষ মানুষের জীবন ও সম্পত্তি হানি ঘটেছিল। তো এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর।